কিন্তু আপনি যথাসম্ভব সেই সংসারে হালাল উপার্জন করে আপনার বাজার করে দিবেন আপনি সেখান থেকে খাবেন চেষ্টা করবেন নিজেকে বাঁচাবার যদি আপনার সেরকম সামর্থ্য না থাকে তাহলে যতদিন নাই। ততদিন পর্যন্ত নিরুপায় হিসাবে বাবার সংসারে ওই হারাম উপার্জন থেকে যা না হলে নয় ততটুকু গ্রহণ করে যান বাঁচাইতে পারেন কিন্তু যেটি আমি বলছিলাম আপনি কষ্ট করে হলেও কোনো রকম সামান্য কিছু উপার্জন করে হলেও আপনার জীবন বাঁচানোর চেষ্টা আপনার করা দরকার যাতে করে হারামটা আপনার শরীরে প্রবেশ না করে যদি আপনি একান্ত নিরুপায় হন যে আপাতত কোনো উপায় উপার্জন করার কোনো পথই নাই তাহলে খুব দ্রুততার সাথে চেষ্টা করবেন উপার্জনের রাস্তা খোলার ততদিন পর্যন্ত বাবার ওই হারাম উপার্জন থেকে নিরুপায় হিসেবে যা না হলে নয় ততটুকু গ্রহণ করা আপনার জন্য জায়েজ হবে সেই সাথে আল্লাহ তাদের কাছে আপনি এসতেক করবেন আল্লাহ হারাম আমি নিজে লিপ্ত হলাম না আমার বাবা লিপ্ত হলো আমার জন্য হয়তো জায়েজ আছে নিরুপায় হিসাবে জানবাসারের মতো কোনো কিছু গ্রহণ করা যদি নিরুপায় হয় কিন্তু হারামের যে একটা ক্ষতি আছে সেটা থেকে তো বাঁচার উপায় না এটা তো একটা প্রভাব আছে ইবাদতের স্বাদ নষ্ট নষ্ট করে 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 দেয় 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 তেজ আল্লাহ আমি এই হারামের ক্ষয়ক্ষতি থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই নিরাপত্তা চাই আল্লাহর কাছে দোয়া করবেন এবং সৎ সাহস রাখবেন আমাদের দেশে যুবকদেরকে দেখা যায় যে অনেক বড় হয়ে যাওয়ার পরও তারা উপার্জন করে না অথচ ছাত্রজীবন থেকেই আমরা আমাদের যে সময়গুলোকে অপচয় করি আড্ডাবাজি করে অহেতুক বিভিন্ন কাজের পেছনে সেগুলোকে বাঁচিয়ে যদি আমরা উপার্জন শুরু করার চেষ্টা করি অনেকেই কিন্তু করতে পারেন আমি আমার কথা বলতে পারি আমি যখন মাদ্রাসায় পড়ি এবং আমার বয়স ঠিক আপনি যে লিখেছেন ষোলো সতেরো বছর এরকম বয়স আমার মনে আছে যশোরের একটি মাদ্রাসা আমি পড়াশোনা করা অবস্থায় আমি একটা মসজিদে ইমামতির দায়িত্ব নিয়েছি এবং মক্তবে পড়ানোর দায়িত্ব নিয়েছি এবং এই দুটির বিনিময়ে আমি কিছু উপার্জন করতাম সেই উপার্জনের টাকাটা আমার বাবার সংসারে আমি দিতাম আমার বাবার অনেক ব্যবসা বাণিজ্য ছিল কিন্তু হঠাৎ একটা দুর্ঘটনায় সকল ব্যবসা বাণিজ্য সব শেষ হয়ে নিঃস্ব হয়ে গেছেন আমি নিজে উপার্জন করে সংসারে বাবাকে সহযোগিতা করেছি আমার মনে আছে চার বছর ছাত্র জীবনে আমি উপার্জন করেছি প্রতি মাসে প্রায় ছয় টাকা বেতন পেতাম তখন এই ছয় টাকা বেতন থেকে এক টাকা কোনোদিন আমি নিজে কেটির কাটিয়ে রাখি নাই বরং পুরো টাকাটা বাবাকে দিয়েছি বাবার সংসারে কাজে লাগাবার জন্য নিজে চলার জন্য আলহামদুলিল্লাহ বাবা কখনো দিয়েছেন সেটা দিয়ে চলেছি দরকার হয়েছে চেয়ে নিয়েছি কিন্তু আল্লাহর ফজলে কখনো ওই টাকা থেকে ফুর্তি ফার্তা করার জন্য যেগুলো করা কাটাকাটি টাকা রাখা সেখান থেকে টাকা কেটে রাখা বা নিজে খরচ করে ফেলা সেটা আমি করি নাই তো আমি যদি আজ থেকে আরও বহু বছর আগে মাদ্রাসার ছাত্র হয়ে আমি যদি আমার উপার্জন করে চার বছর বাবার সংসার চালাইতে বাবাকে সহযোগিতা করতে পারি আপনারা যুবকরা চেষ্টা করলে পারবেন না ইনশাল্লাহ আমাদের যুবকরা আজকাল আমাদের সময়গুলোকে ধ্বংস করে ইউরোপিয়ান আমেরিকানদের মধ্যে অনেক খারাপ বিষয় থাকলেও তাদের অনেক ভালো বিষয় আছে যেগুলো আমাদের জন্য দৃষ্টান্ত হতে পারে যেগুলো মূলত ইসলাম আমাদেরকে বলেছে সেগুলো তারা আমল করে ইসলামের এই নির্দেশনাগুলো তার মধ্যে থেকে একটা হলো যে প্রাপ্তবয়স্ক হয়ে গেছে বালেগ হয়ে গেছে এই বাচ্চাগুলো এই ছেলে মেয়েগুলো প্রাপ্তবয়স্ক হওয়ার পর দেখা যায় তারা নিজেরা নিজেদের কাজ করে অনেক বড় বড় ঘরের ছেলে মেয়েরাও কাজ করে আজকাল আমাদের তো বাপমার টাকা পয়সা হলে পোলাপানের ভাবসাব এমন হয় যে টা কাজ করা তো পরের কথা কাজের লোক দিয়ে অর্ডার করা ছাড়া কলাটাও ছিলে খেতে রাজি না ঠিক না বে ঠিক এটা কি কোনো ভালো জিনিস অনেক যুবক আছে বাবার টাকা পয়সা আছে পরিবারটা যথেষ্ট সমৃদ্ধ পয়সাওয়ালা পরিবার এই জন্য সে মনে করে যে আমার সব ড্রাইভার সাহ দরজাটা খুলে দিবে আমার খুব লজ্জা হয় আমাদের দেশের এই কালচারটা দেখে যে অনেক গাড়িতে দেখা যায় আমিও যখন আসি অনেক সময় বিশেষ করে আমার গাড়িতে এটা করে না কিন্তু অন্য আরেকজনের গাড়িতে থাকলে এটা করে আমার কাছে জিনিসটা খুবই দৃষ্টিকটু লাগে সেটা হলো যে একজন মানুষ পেছনে বসে আছে এই ভদ্রলোক কোন রকম সুইচটা হাত দিয়ে টিপ দিয়ে বের হয়ে যেতে পারে না এটা ছোট বাচ্চাও করতে পারে এটা করতে কোনো শারীরিক পরিশ্রম ঘাম জরে না কিন্তু না ড্রাইভার সাহেব গাড়ি থেকে নেমে এসে তার দরজাটা খুলে ধরে থাকতে হবে তারপর ভদ্রলোক নামবেন এর চেয়ে হাস্যকর আর কি আছে বলেন ড্রাইভার সাহেব বেচারা গাড়ি রেখে যদি নেমে আসে তাহলে সেক্ষেত্রে এই লোকটা নামতে ডাবল সময় গেল কারণ ড্রাইভার সাহেব নেমে এসে তাকে নামাবে আবার যা তার সিটে বসবে অনেক সময় রাস্তায় জ্যামের সৃষ্টি হতে পারে এর কারণে এর পাশাপাশি দুর্ঘটনার শিকার হতে পারে গাড়ি সবচেয়ে বড় কথা হলো যে একটা সুস্থ সবল মানুষ এ তো পঙ্গু না তার তো হাত পা ভেঙে যায়নি দরজাটা খুলে নামবে এটা দিকে তার জাত চলে যাবে মুসলমান এত অলস এত অথর্ব এমন এত বাজে কালচারের অধিকারী হতে পারে না কোথা থেকে কোন কালচারে আমাদের দেশে কিভাবে আসছে এটা আমি জানি না কিন্তু এটা খুবই বাজে একটা কালচার আমি সেখান থেকে বলছি যে অনেক তরুণ আছে যে ইয়াং মানুষ বসে থাকে গাড়িতে যে ড্রাইভার সাবে সে দরজা খুলে দিবে হয়তো ড্রাইভার তার বাপের বয়সীয় তো সে চায় যে সব আমাকে করে দিবে আমি শুধু বসে শুধু খাবো ভাইরা এটা তো একটা প্যারালাইসিস এর রোগী একটা প্যারালাইজড মানুষের জীবন এটা তো কোনো সুস্থ মানুষের জীবন হতে সুস্থ মানুষ নিজের হাতে সবকিছু করবে অতএব যুবকরা নিজের হাতে কাজ করবেন তো ইনশাআল্লাহ কাজ করার মধ্যে কোনো অসম্মান নাই অমর্যাদা নাই কাজ করার ভিতরে অমর্যাদা আছে আপনি বাবার মার টাকা থাকলে সেটা দিয়ে আপনি চলবেন আয়েশ করবেন কেন রে ভাই আল্লাহ তাআলা আপনাকে আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রেখেছেন সবল রেখেছেন শক্তি দিয়েছেন সামর্থ্য দিয়েছেন নিজে কাজ শুরু করবেন আমাদের যুবকদেরকে আজ দেখা যায় যে নানান মোহে তাদেরকে আক্রান্ত করে রেখেছে অতএব যারা প্রাপ্তবয়স্ক হয়ে গেছেন টুকটাক কাজ শুরু করতে পারেন তারা নিজের পায়ে নিজে দাঁড়িয়ে যান বিশেষ করে বাবা মা হারাম উপার্জন করলে সেটাকে ডিনাই করার জন্য আপনার উপার্জন দরকার আছে অনেক যুবকরা বলে যে হুজুর বিয়ে করতে চাই গুণা থেকে বাঁচতে চাই কিন্তু বাপ মা বিয়ে দেয় না কি করব। আরে ভাই উপার্জন শুরু করে দেন কামাই রোজগার কিছু করবেন না শুধু বসে বসে বলবেন চরিত্র বাঁচাতে চাই বাপ বিয়ে করাও বাপের হোটেলে বসে বসে খাবো এটা কেমনে হয় এই জন্য আমরা উপার্জন করবো তো ইনশাল্লাহ যুবকরা কর্মঠ হবেন অযথা সময় নষ্ট করবেন না উদ্যোক্তা হবেন ছোট ছোট কাজ শুরু করে দিবেন কোনো কাজ ছোট নয় কোন কাজ ছোট নয় দেখতে ছোট হতে পারে বা কাজটা হয়তো সহজে করার মতো কাজ হতে পারে কিন্তু কাজ কখনো ছোট হয় না আমাদের নবী করিম সাল্লাহ্লাম অন্যজনের শ্রম দিয়েছেন কৃষি কাজ করেছেন বিভিন্ন নবী রাসুলরা অনেক পেশা গ্রহণ করেছেন অতএব এগুলো গ্রহণ করতে কখনো লজ্জা পাবেন দুনিয়াতে অভাবটা হলো ভাবের অভাব কিসের অভাব ভাই ভাবের অভাব অর্থাৎ আমার ভাবসাপ দূর হয়ে সমস্যা হবে আমার ইজ্জতের সমস্যা হবে এটা ইজ্জত না এটা অহংকার এই অহংকারকে চূর্ণ বিচুন্ন করে দিতে হবে এবং কর্মমুখী জীবন গড়তে হবে যুবকরা ঠিক আছে তো আল্লাহ আল্লাহ তালা যে সমস্ত যুবকরা এই সমস্ত বিষয়ে সাফার করছেন পরিবারে আল্লাহ তালা তাদেরকে হালাল রুজি এবং ইনকামের পথ বের করে দিন বলুন আমি